তো বকেয়া ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট এবং খবর এই ভিডিওতে আপনাদের সঙ্গে আমি বিস্তারিত আলোচনা করব। খবর শিরোনামে আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই প্রকাশিত হলো কজ লিস্ট মঙ্গলবারে কত নম্বরে ডিকে জানানো সুপ্রিম কোর্টে। এই খবরটি প্রকাশিত হয়েছে ইন্ডিয়া হুড খবরের যে অনলাইন নিউজ ডেস্ক রয়েছে সেখানে খবরটি প্রকাশিত হয়েছে। বিস্তারিত খবরটি আপনাদের আমি এখনই দেখিয়ে দিয়েছি। তো কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা এবং অন্যান্য দাবিতে কিন্তু এই কোর্ট কেসে কিন্তু শুনানি হতে চলেছে। আপনারা দেখতে পাচ্ছেন শ্বেতা মিত্র কলকাতা সময় বয়ে চলেছে, অথচ বাঙালি সরকারি কর্মীদের কপাল খোলার যেন নামই নেই। এদিকে নতুন বছর অর্থাৎ 2025-ও পড়ে গিয়েছে। নতুন বছরের এ বিষয়ে সুপ্রিম কোর্টে কী রায় দেয় সেদিকে তাকিয়ে রয়েছে সকলে। পঞ্চম বেতন কমিশনের অধীনে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীদের ডি অর্থাৎ ডিআরএস অ্যানালাইসিসের মামলা শুনানি মঙ্গলবার 7 জানুয়ারি সুপ্রিম কোর্টে রয়েছে। সংগ্রামী যৌথ মঞ্চের সেই মামলার শুনানিতে যোগ দেওয়ার জন্য আবেদন করবে কিনা তা নিয়ে নজর থাকবে। তবে এবার এই বিষয়ে প্রকাশ হলো এক বড় আপডেট, যা শুনলে খুশি হয়ে যাবেন সকলে। মঙ্গলবার ডিএ মামলা কত নম্বরে উঠতে চলেছে শুনানি এবং কত নম্বরে উঠবে তা জানালো দেশের শীর্ষ আদালত সুপ্রিম কোর্ট। জানা গেছে, মঙ্গলবার বিচারপতি ঋষিকেশ রায় এবং বিচারপতি SVN ভেট্টির বেঞ্চে ডিএ মামলা উঠবে। আর এই মামলা 45 নম্বরে আছে। এই বিষয়ে শুক্রবার শীর্ষ আদালতের তরফ থেকে কতদিন প্রকাশিত হয়েছে সেটা অনুযায়ী 4 নম্বরে আদালত কক্ষে একেবারে শেষে রয়েছে ডিএ মামলা। অর্থাৎ 10:30টার দিকে, সকাল 10:30টার থেকে কিন্তু এই আদালতে কার্যক্রম শুরু হবে। তারপর ধাপে ধাপে কিন্তু ডিএ মামলা ওঠার কথা আছে। স্বাভাবিকই ঠিক কোন সময় ডিএ মামলা শুনানি শুরু হতে চলেছে তা এখনই হলফনামা করে বলা সম্ভব নয়। সুবিচার পাবে সকলে। 2022-এ 20 মে ডিএ মামলা উঠলেও আদালতে রাজ্য সরকার 3 মাসের মধ্যে রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। তবে সেই সময় জেতার পরেও বকেয়া বেতন পরিশোধ করা হয়নি। হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে রিভিউ পিটিশন দাখিল করেছে রাজ্য সরকার, যদিও তা খারিজ হয়ে যায়। এদিকে রাজ্যের বিরুদ্ধে আদালতে অবমাননা মামলা দায়ের করেছে রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের 3 কর্মী সংগঠন। সেই মামলার মধ্যেই সুপ্রিম কোর্টের বিচারাধীন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ মামলা যোগদানের প্রস্তুতি চলছে বলে খবর। জানা গিয়েছে, ডিএ মামলা যুক্ত হতে পুরো দমে কাজ চলছে, থাকবেন আইনজীবী সবচেয়ে নাম করা টিম। যাই হোক, আগামী 7 জানুয়ারি কি হয় সেদিকে নজর থাকবে সকলের। তো আশা করছি আজকে আপনাদের ভালো লেগেছে, লাইক করে আপনাদের বন্ধুদের সাথে ভিডিও শেয়ার করবেন, চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ আমি ভিডিও দেখার জন্য।